বিকেলে চায়ের আড্ডায় এরকম একটি chola vaja যদি পাওয়া যায় তাহলে মন্দ হয় না বলেন। এখানে এক কাপ কাবুলি ছোলা নিয়েছি, 2 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এরপরে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এবারে উঠিয়ে ছোলা একটু ঠান্ডা হয়ে গেলে মেরিনেট করে নেব। এখানে একটি মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ করে, স্বাদ মতো লবণ, এরপরে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সরিষার তেল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপরে ছোলা যে সেদ্ধ করে রেখেছিলাম দিয়ে খুব ভালো করে মেরিনেট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে 3 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এখানে ম্যারিনেট করে নিয়ে প্যানে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে খুব ভালো করে ছোলা দিয়ে একদম ক্রিস্পি করে ভেজে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজার একটি chola vaja. উপর থেকে একটু দিয়ে দিচ্ছি ধনে পাতা, পেঁয়াজ আর সামান্য একটু চাট মশলা। এই chola vaja বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন।